হাই ফ্রেন্ড,
আমি তো আগে বলে
আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আমি চলে এসেছি নীলিমা। সকাল থেকে ভীষণ ব্যস্ত, বাড়িতে কাজ হচ্ছে।
এই যে আমি
এখন ছেলেকে নিয়ে পড়তে বসিয়েছি, ঠাকুর ঠাকুর দিয়ে সব করে এখন ছেলেকে নিয়ে পড়তে বসিয়েছি। তো বাড়িতে কাজ হচ্ছে ভীষণ, সকাল থেকে ব্যস্ত আর ব্যস্ত। তো দেখলেন তো চারিদিকের কি অবস্থা, সেই সকাল থেকে কাজ কাজ কাজ। বল,
আমাদের এখানে সাবান লাগাবে আর কমট বুড়ো হয়ে গেলে তো টমেটোই পটি করতে হয়, মা আমার তো কমতেই পটি করবে।
আর কিছু বলবি? আরো বলতে চাস?
এই সাবানে আমি শেষ।
বল। কালকে এক্সাম,
কালকে এক্সাম নেই, কালকে আরামসে শুয়ে থাকবো। একদিন একটু ছুটি পাই না, কালকে একটু ছুটি পাবো।
কালকে ওর এক্সাম,
আমার একদিন নেই,
একদিনই এক্সাম ওর সব। বাবা এখন একটু ঠাকুর ঠাকুর দিয়ে বসলাম একটু, তা ভাবলাম আপনাদের সাথে একটু দেখা করে নিই, কথা বলে নিই। তো নাহলে ওই যে বল বল
আমার ভালো লাগে না, বর থাকে না বাড়িতে, তাই জন্য আমার ভালো লাগে না। বর বাড়িতে একদম থাকে না, তাই জন্য আমার ভালো লাগে না। কেউ যদি থাকে তাহলে আমার ভালো লাগে। ভাই তাহলে বাপি মামা, নাহলে দাদা দাদা, নাহলে মা দিদি, নাহলে মা মা, নাহলে বাবা।
আর বল, ফ্রেন্ডদের সাথে কথা না বললে ভালো লাগে না, রোজ ভিডিও না করলে ভালো লাগে না, বল।
কোন আমার ভিডিও সবাই দেখো, আমি শর্ট ভিডিও ছাড়ি
হুম, কোথায় সেটা বলবে তো, কোথায় ছাড়ো? এম এস টাকাটা কি
না, এমএস টাকা টাক না, তোমার একটা কালারের মতন ইউটিউবের মতন আছে না ওইটা না, ইউটিউবের না, তোমার একটা কালো কালো করে ইউটিউবের মতন একটা জিনিস আছে না।
তাহলে? ইউটিউবে ছাড়ো তাহলে? ওখানে ছাড়ো শর্ট ভিডিও, তা দেখতে বলে দাও।
হ্যাঁ
হ্যাঁ, আর ও শর্ট ভিডিও দেখবেন আর আমারও শর্ট ভিডিওগুলি দেখবেন। আমি ফেসবুক
না, উনি শুধু পড়ে, আমি তো পড়ি না, আমি করি শুধু উনি গান।
ও আমি ফেসবুকে ভিডিও আছে, রিলস করি, ওখানে দেখবেন। ফেসবুক পেজে রিলস করি, ওখানে দেখবেন।
আমি সব আমি সব জায়গায়
ইনস্টাগ্রামে করি, ওখানেও দেখবেন।
মা
আর লাইক কমেন্ট করবেন।
মা ইউটিউব বাটনের লোভে, ইউটিউব লাইটের লোভে, তাই জন্যই মা ভিডিও করে।
হ্যাঁ, আমি ইউটিউব বাটনের লোভেই ভিডিও করি, কিন্তু জানি না কবে আসবে আমার স্বপ্ন, কবে পূরণ হবে।
আর লাইক হান্ড্রেড কে হান্ড্রেড কে হবে।
তা ফ্রেন্ডদের বলো আমাকে একটু হেল্প করুক, হান্ড্রেড কে করে দিক, আমি একটু ইউটিউব বাটন পাই।
ও ফ্যান আপনার পাগল কেন? আমার অনেক ইউটিউব লাইট চালাও, লাইট চালাবো অনেক শখ।
তো এম এস টাকাটাকেও ভিডিও করি, ওখানেও দেখবেন আর ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই।
আমিও আমিও আর আমি মচে ভিডিও করি, মচে
মচ মচ আবার কি মচ?
মচ আমার আমাদের ট্যাপে আছে।
হ্যাঁ হ্যাঁ, এবার উঠে লেখা লেখা করো। তো ভিডিওটা আজকের মতো এটুকুই শেষ করছি। তো আপনারা অবশ্যই দেখবেন, শেয়ার করবেন। আর কি বলবো, রোজ এক কথা বলি। Tata, bye bye.
আজকে।